বন্ধুরা আবার চলে এসেছি রান্নাঘরে। তো আজকে করব এই যে চিংড়ি মাছ, দেখো চিংড়ি মাছের মালাইকারি ঘরোয়া পদ্ধতিতে। তো দেখো কিভাবে করি। এটা আজকে চিংড়ি মাছের মালাইকারিটা করব আমি নারকেলের দুধ দিয়ে। এই যে দেখো নারকেল কুড়িয়ে রেখেছি এখানে, আর এখানে চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এখানে দেখো এখানে পোস্ত বাটা আছে আর বাদাম বাটা একসাথে করে নিয়েছি, পোস্ত আর বাদাম বাটা। এই যে পোস্ত আর বাদাম শিলপাটায় বেটে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে আছে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা, এখানে ধনে পাতা কুচি আছে, এখানে টমেটো আর পেঁয়াজের পেস্ট আছে। আর এখানে মশলা হিসাবে নিয়েছি এই যে ধনে গুঁড়ো, জিরে, ধনে জিরে একসাথে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, লাল লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তো এটাই হচ্ছে উপকরণ, একদম ঘরোয়া পদ্ধতিতে ঘরে যা ছিল তার মধ্যেই আমি চিংড়ি মাছের মালাইকারিটা বানাবো। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা আমি কিভাবে এটা বানাই তোমাদের সাথে শেয়ার করছি। তো রেডি আছে। এখানে দেখো নারকেল আছে, নারকেলটাকে এবার আমি একটা মিক্সি জারে দিয়ে নারকেলটা থেকে দুধ বের করে নেব। মিক্সার গ্রাইন্ডারের সাহায্যে এটা থেকে দুধটা বের করে নেব। এটার মধ্যে এবার একটু জল দিয়ে আমি মিক্সারে একটা গ্রাইন্ডারের মধ্যে একটা ঘোরানটি দিয়ে নেব, হয়ে যাবে। তো সঙ্গে থাকো তোমরা বন্ধুরা, এটা বানিয়ে আমি আবার আসছি। বন্ধুরা আমি নারকেল থেকে দুধ বার করাটা তোমাদের দেখাতে পারলাম না, আমি এভাবে বের করে নিয়েছি ছাঁকনি দ্বারা। এই দেখো এটা এতটুকু দেখিয়ে দিচ্ছি, কারণ আমি এক হাতে মোবাইলটা ধরে আর এক হাতে করতে আমার ভীষণই অসুবিধা পড়ে যাচ্ছে বারবার। আর দেখো ছাঁকা নারকেলটা এটা, এটাও আরেকটা কাজে লাগাবো, এটা যখন কাজে লাগাবো এটা তোমাদের আমি ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে দেখাবো তোমাদের। তো নারকেলের দুধটা বের করা হয়ে গেছে, এবার আমি আবার আসছি। নারকেলের দুধটাও বের করা হয়ে গেছে। আর দেখো নারকেলের এই যে ছোকাটা বেড়েছে, এটা কিন্তু ফেলবো না, এটা আরেকটা কাজে লাগাবো, এটা আমি তোমাদের ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো। আর তো সব রেডি আছে, এবার রান্নার সাথে চলে যাই, চলো আমার সাথে। এবার আমি চিংড়ি মাছটাতে নুন হলুদ মাখিয়ে নেব। হলুদ দিয়ে দিলাম, এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ নুন সব বলেই ফেলছি। আর দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার ভালো করে হাত দিয়ে মাছটা আমি মাখিয়ে নেব। গ্যাসে কড়াটা বসিয়ে দিয়েছি, এবার এটার মধ্যে দিয়ে দেব তেল। তেলটাও দেখো কড়াইটা একদম গরম হয়ে গেছে, তেলটাও গরম হয়ে গেছে। এবার তেলটার মধ্যে আমি এক এক করে মাছগুলি দিয়ে দেব। আমি গ্যাসের আঁচটা কিন্তু একদম কমিয়ে রেখেছি, না হলে হাতের মধ্যে ছিটাফাটা পড়বে।
মাছগুলি সুন্দর করে এক এক করে দিয়ে দিলাম। এবার মাছটা ভাজা হয়ে যাক, তারপরে এক মিনিট পর আবার আসছি বন্ধুরা। তো দেখো আবার চিংড়িটা এক পাশ হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি। আর মাছটা, চিংড়ি মাছটা কিন্তু বেশি ভাজতে হয় না, আমি বেশি ভাজবো না। মাছটা এবার নামিয়ে নেব, কারণ চিংড়ি মাছ বেশি ভাজলে সেটা শক্ত হয়ে যায়। আর গ্যাসটা বেশি আঁচটা বাড়িয়ে দিচ্ছি না, কারণ গ্যাসটা বাড়িয়ে দিলে মাছটার মধ্যে একটু ছেঁচকোড়া লেগে যাবে। তো মাছটা আবার আমি এক এক করে নামিয়ে নেব। দেখো বন্ধুরা কালারটা কি সুন্দর হয়েছে, মাছটা সুন্দর করে আমি ভেজে নামিয়ে নিয়েছি। এবার ওই তেলটাতেই তেজপাতা ফোড়ন দিয়ে দেব। ওই তেলটাতেই আমি দিয়ে দিয়েছি তেজপাতা, তারপর দিচ্ছি দেখো এখানে এলাচ, দারচিনি, গোলমরিচ, সব লবঙ্গ সব কিছু একটা একটা করে দিয়ে দিলাম। যেহেতু আমার কড়াইটা গরম হয়ে গেছে, সব ভাজাভুজি হয়ে গেছে, এবার এটার মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজগুলি। যেহেতু পেঁয়াজ বাটাও আছে, তো আমি পেঁয়াজ কুচিটাই দিয়ে দিলাম আগে। পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটা ভাজি ভাজি হয়ে গেলে তারপর এটার মধ্যে টমেটোটা অ্যাড করে দেব। তো দেখো বন্ধুরা আমি কীভাবে চিংড়ি মাছটা রান্না করি। একদম সিম্পল রান্না বান্না, আজকে এই রেসিপিটাই শুধু বানাচ্ছি। পেঁয়াজটা আর একটু ব্রাউন ব্রাউন কালার হয়ে গেলে তারপর এটার মধ্যে টমেটোটা অ্যাড করে দিচ্ছি। টমেটো বলতে বেটে রাখা টমেটো, পেঁয়াজ বেটে রেখেছিলাম, এটা অ্যাড করে দেবো। এই যে অ্যাড করে দিলাম টমেটো আর পেঁয়াজ বাটাটা।
এবার এটার মধ্যে অ্যাড করে দেবো কয়েকটা টমেটো আর চিড়ে রাখা কাঁচা লঙ্কাটা অ্যাড করে দিলাম। একটু টমেটো বেটে দিয়েছি আর অল্প কয়েকটা টমেটো কেটে দিয়েছি, কারণ টমেটোটা যাতে একটু থাকে আর কি, যেটা বাটা হয়েছে সেটা তো আর দেখা যাবে না, তাই কয়েকটা টমেটো টুকরো একটু কেটেও দিয়ে দিলাম। এই পর্যায়ে মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে এটার মধ্যে দিয়ে দেবো আমি বেটে রাখা বাদাম আর পোস্তর পেস্টটা, সেটা দিয়ে দেবো। এবার এটার মধ্যে দিয়ে দেবো বাদাম আর পোস্তর পেস্টটা দিয়ে দিলাম। এটাকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিলাম। দেখো বন্ধুরা, আমার গ্রেভিটা দারুণ করে হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি যে নারকেলের দুধটা রেডি করে রেখেছিলাম, এবার একটু একটু করে নারকেলের দুধটা দিয়ে দেব। দিয়ে দিলাম নারকেলের দুধটা, আর একটু দুধ আছে এটাও দিয়ে দেব। এই যে দিয়ে দিলাম নারকেলের দুধটা। এবার দুধটা দিয়ে কিছুক্ষণের জন্য একটু ফুটতে ছেড়ে দেবো, তারপর দিয়ে দেবো। একটু ফুটে আসলে তারপর মাছটা দিয়ে দেবো, চিংড়ি মাছটা। এই দেখো বন্ধুরা, ঝালটা সুন্দরভাবে ফুটে এসছে। আর কিছুক্ষণ ভালোভাবে ফুটে আসলে তারপর এটার মধ্যে আমি মাছটা অ্যাড করে দেবো, চিংড়ি মাছটা। তো আমার মতো এরকম কে কে রান্না করো আমাকে কমেন্টে জানিও। আর বন্ধুরা দেখো, আমি মাছটা অ্যাড করে দিয়েছি। এবার আমি এটার মধ্যে ধনে পাতা উপর দিয়ে দিয়ে সুন্দর করে এটা নামিয়ে নেব। মাছটা দিতে আর তোমাদের দেখালাম না, মাছটা দিয়ে দিয়েছি সবকটা মাছ। এই যে একটা মাছও কিন্তু ভাঙেনি, দেখো সুন্দরভাবে প্রত্যেকটা। এই যে এই যে নিশ্চয়ই দেখতেই পাচ্ছ তোমরা। এবার আমি এটার উপর দিয়ে ধনে পাতা অ্যাড করে দেবো। আর মাছটা কিন্তু বেশিক্ষণ ফুটাবো না, নামিয়ে নেব। ধনে পাতা অ্যাড করে দিলাম। তো কেমন লাগলো আমার চিংড়ি মাছের মালাইকারি এটা সবাই বলবে। এবার আমি রেডি করে এটা থালাতে তারপর তোমাদের দেখাচ্ছি, সঙ্গে থাকো। তো আমার চিংড়ি মাছটা রেডি রান্নাটা। তো কেমন লাগলো বন্ধুরা আমার নিশ্চয়ই কমেন্টে জানিও। ঘরে থাকা উপকরণ দিয়েই হয়ে গেছে, এক্সট্রা শুধু লেগেছে নারকেলটা, নারকেলের দুধটা বের করে নারকেলটা আনতে হয়েছে কিনে, আর কিছুই আনতে হয়নি। তো কেমন লাগলো একটু কমেন্টে আমাকে জানাবে। তো আমার ভিডিওটা আমি আর বেশি বড় করছি না বন্ধুরা, আমার মিনি ব্লগটা আমি এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন বন্ধুরা যারা আছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা দাবিয়ে রেখো, তাহলে আমি নতুন নতুন ভিডিও দিলে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর নতুন পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার মিনি ব্লগটা আমি এখানেই শেষ করব। তার আগে একটা কথা বলি, আমার বন্ধুরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলি আমার কাছে পড়তে দারুণ দারুণ লাগে। তো সবাই এভাবে আমাকে ভালোবেসে আমার পাশে থেকো, আমি আছি সবার পাশে। তো নতুন পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার মিনি ব্লগটা আমি এখানেই রাখছি, আবারও বলছি। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, টাটা।